খাও কি খাও না খাও, তোমার বউ তোমাকে কি খাওয়ায় না খাওয়ায়।
গুড মর্নিং বন্ধুরা, সকালবেলায় দেখো কত সুন্দর খাবার বানিয়েছি তোমাদের দাদাভাইয়ের জন্য। তো সে অফিসে চলে যাবে, তার জন্য সুন্দর সুন্দর খাবার রেডি করে গরম গরম ভাত, গরম গরম মাংস, তারপরে শাক দিয়ে, পাট শাক দিয়ে ডাল দিয়ে রান্না করেছি, সালাদ তৈরি করেছি। তো তার জন্য খাবার নিয়ে রেডি করে বসে থেকে তাকে ডাক দিচ্ছি। এখানে আমি একটু কাঁঠালের দানা খাচ্ছি, my favourite. মাংসতে কাঁঠালের দানা দিলে খুবই মজা হয় মাংস। আর আলু ফেলে রেখে এটা খেতে ইচ্ছা করে। তোমাদের কার কার ভালো লাগে মাংসর সাথে কাঁঠালের দানা অবশ্যই কিন্তু জানাবে।
তোমার মাটির থালা বাসনে খাইতে কেমন লাগে গো?
মজা লাগে, মজা।
তোমার স্পেশাল লেগ পিস, এটা বড়টা ছেলের জন্য রাখলাম। তোমার স্পেশাল রসুন, তারপরে স্পেশাল আর কি দেবো? এটা দেবো তোমার স্পেশাল?
না না না।
তারপরে আর কি আছে তোমার স্পেশাল? আয় যা, কাঁঠালের দানা, মাংস, তারপরে ঝোল, আলু দিয়ে নিত না, স্পেশাল আলু।
হুম, হয়েছে হয়েছে হয়েছে।
তো খাও।
ঝোলটা তো চমৎকার ঘন হয়েছে। খেয়ে দেখি কি অবস্থা।
তুমি স্পেশাল মশলা এনে দিয়েছো না, মশালা?
হুম, এটা একদম দেশি মুরগির মতো লাগছে।
সত্যি পোলট্রি যদি দেশি মুরগির মতো রান্না লাগে।
হুম, অনেক মজা হয়েছে।
সত্যি
ঝোলটা দেখে তো বোঝা যাচ্ছে।
পেঁয়াজ আছে ভিতরে। আমি দিই।
হুম,
অনেক মজা হয়েছে না? কিন্তু কালারটা দেখেই বোঝা যাচ্ছে যে আসলে কতটা মজা হয়েছে। বৃষ্টির মধ্যে মাংস ভাত খেতে কিন্তু অনেক ভালো লাগে না বলো?
চমৎকার লাগছে।
ছেলেটা ঘুমাচ্ছে, ছেলেটা এখনো ওঠেনি। উঠে যখন দেখবে মামুনি এটা দেখে মন খারাপ করবে, কি রান্না করছো তুমি, এই কথাই বলবে। তারপরে যখন মাংস দেখবে তখন মন ভালো হয়ে যাবে, তাই না বলো? ও যখন খায় মাংস যখন শেষের দিকে তখন আবার একটু ফ্রিজটা চেক দিয়ে আসে যে মামুনি কি একটু ফ্রিজে রেখে দিল। যখন দেখে যে ফ্রিজে নাই তখন মনটা খারাপ করে। তো সত্যি রান্না ভালো লেগেছে না? একটু ঝোল দেবো? একটু ঝোল নাও। রসুন সিদ্ধ হয়েছে নাকি দেখছো? আমি তো অনেকক্ষণ ধরে
হ্যাঁ, হুম, থাক থাক থাক, না, ঝোল দিও না,
হুম, ভাত নিবা না একটু? একটু ভাত নাও।
খাই না।
লেগ পিসটা তো কামড় বসাচ্ছ না, একটা কামড় বসাও।
হুম,
ফেভারিট না? আরেকটা মাংস দিই তোমাকে। খাও কি খাও না খাও, তোমার বউ তোমাকে কি খাওয়ায় না খাওয়ায়।
থাক থাক।
এখন আমাদের ভিডিও অনেকে দেখে।
কারণ বন্ধুরা, তোমাদের অনেক সুন্দর সুন্দর কমেন্ট আমি পাই, তোমাদের কমেন্টের কারণে আমার আরও ভিডিও বানাতে খুবই ভালো লাগে। গতদিন একটা দিদিভাই কমেন্ট করে আমাকে জানিয়েছিলে যে দিদিভাই তোমার ভিডিও দেখতে খুবই ভালো লাগে, স্পেশালি তুমি যখন তোমার হাজব্যান্ডকে খুব সুন্দর করে খাবার দাও, খাবার খেতে দাও, যে ভিডিওটা দেখতে অনেক সুন্দর লাগে। তো তোমাদের এইসব ধরনের কথায় আমার আরও খুবই ভালো লাগে ভিডিও তৈরি করতে, আরও উৎসাহ পাই। তো তোমরা এভাবে আমাকে ভালোবেসে আমার পাশে থেকো, তোমাদের ভালোবাসা নিয়ে আমরা আরও সুন্দর সুন্দর ভিডিও তোমাদেরকে উপহার দিব। আর যেহেতু কাজের মাঝখানে থাকি, সংসারে তো আর একটা দুইটা কাজ না, অনেক কাজ করতে হয়, তার মাঝখানে এই ভিডিও করি। তো অবশ্যই ভালো থাকবে আর আমার পাশে থাকবে, আমিও তোমাদের পাশে থাকবো, অবশ্যই থাকবো।